কখন ঘটছে?
রাত একটা দেখবারে আমার সব চলে গেছে মা, তাকার মতন থানো নাই রে।
আমার 7 বছরের একটা ছোট্ট বাচ্চা আছে। আমি সলের একটা কিছু বের করতে পারিনি, একটা পোশাকটা আমার বাচ্চাদের পোশাকগুলো ছিল ওই ডুয়ার ভর্তি খেলে আমার বাচ্চার পোশাকই ওইখানে ছিল। আমার বাচ্চার এত জিনিস, বই খাতা, আমার বাচ্চাদের একটা বোঝা গেল আমার বাচ্চার বই ছিল।
প্রতিবেশীর বাড়িটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সে প্রতিবেশীর বাড়িটাও আগুন লেগে কোনো কিছুই নেই। এই যে থাকার জায়গা, সে থাকার জায়গাটাও আজকে পুড়ে শেষ। এই যে দেখেন এক অসহায় মা, সবকিছু পুড়ে।
গেল মারে, আমার সব চলে গেছে মা, মারো, আমার কিছু নাই মা, থাকার মতন বাসাও নাই মারো।
খালা, ঘটনাটি কখন ঘটছে?
রাত একটা দেখবারে।
আপনার বাসা?
ওই দেখো দাঁতে লেগে গেছে, দেখ কোতেও পারতেছে না, দেখি।
আসলে প্রিয় দর্শক, আমরাও স্তব্ধ হয়ে গেছি। যখন এক গরিব মানুষের আসলে থাকার অসহায় সম্বলটুকু যখন নাই হয়ে যায়, তখন আসলে বলার কোনো ভাষা নেই। তিনি বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন। আমরা আসলে সান্ত্বনা দেওয়ার মতো আমাদের কাছে কোনো কিছু নেই।
আপনি ভাই গেলে আমি পুরো পুরো মোটর যে আমি চালু করবো, মোটরটা টিপ দেওয়ার আমার সাহস ছিল না আগুন উঠাতে। না, আমার দেখে যেতে পারে যে আমার কিছু বের করার মতো। আমার দেখেন সব কিছু কিনা রাখছে। দুনিয়ার ঘরে জিনিস আমার সব জিনিস আছে, খালামারা দেখছে।
আসলে একজন অসহায় পরিবারের কথা শুনছিলেন। আসলে তিলে তিলে যে সম্পদটা গড়েছিল, সেই সম্পদগুলা গতকাল রাত্রে আগুন লেগে সবকিছুই পুড়ে ছাই হয়ে গেছে, কোনো কিছুই বের করতে পারেন নাই।
আমার এটুকাই কষ্ট যে কি প্রবাসী জীবনে যে কষ্ট, 6টা বছর রেখে গেছে। আমি শুধুমাত্র চলে যাব দেখে আমি অনেক কিছু করবো দেখে এত সঞ্চয় করছি যে আমার জীবনে আজকে এতটা পর্যা, আমি তাকে ছাড়া কষ্টের জীবন কাটাচ্ছি একটা ছোট বাচ্চাকে নিয়ে। আমার 7 বছরের একটা ছোট্ট বাচ্চা আছে। আমি সলের একটা কিছু বের করতে পারিনি, একটা পোশাকটা আমার বাচ্চাদের পোশাকগুলো ছিল ওই ডুয়ার ভর্তি খেলে আমার বাচ্চার পোশাকই ওইখানে ছিল। আমার বাচ্চার এত জিনিস, বই খাতা, আমার বাচ্চাদের একটা বোঝা গেল আমার বাচ্চার বই ছিল ওইখানে। আমার বাচ্চার শুধু একটা প্যান্ট ছাড়া কিছু নেই আমার বাচ্চা।
প্রিয় দর্শক, গতকাল রাত্রে লালপুর উপজেলার কদমচিলান ইউনিয়নের গুদরা গ্রামে এক বাড়িতে কারেন্টের শর্ট সার্কিটে আগুন লেগে সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে, কোনো কিছুই বের করতে পারেন নাই। এক অসহায় এরা নিঃস্ব হয়ে গেছে। আপনাদেরকে আসলে এই জায়গা থেকে কারেন্টটি লাগার সম্ভাবনা, যে ফ্যান দেখতে পাচ্ছেন, একটা ফ্যানের এই যত সম্ভব এই ফ্যান বাস্ট বা এই ফ্যানের লাইন থেকেই আগুন লাগার সূত্রপাত।